তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার অঞ্জনা রায় ব্লগ। আশা করি তোমরা দেখে আমাকে চমকে গেছো, ভাই বিয়া ঠিয়ে করলাম নাকি, গালে তারপর কপালে সিঁদুর। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর এই ভিডিওটা হচ্ছে আমাকেই নিয়ে, বা তোমরা দেখতে পাচ্ছ কীর্তন শুরু হয়ে গেছে আমাদের এখানে। আর এখানে কীর্তন চলছে। আমার সব দলের মধ্যে কীর্তনের এই দলটাকে ভালো লেগেছে, তাই এই ভিডিও করেছি। তো তোমরাও এনজয় করতে থাকো এই ভিডিওটা। আর তোমাদের মনে যে আছে না ভাই সিঁদুর টিঁদুর মাথায় শাড়ি পরে এভাবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এদিকে কীর্তন শুনতে আমার মামার মেয়ে বুনু, ওই যে কাকাতো মেয়ে সবাই এসেছে। আর এখানে কীর্তনে বসে গেছি। আর এদিকে উঠেছে আমাদেরই গ্রামের দল। বেসিক্যালি তারা ভালোই কীর্তন বলে। আর সবাই উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণ প্রভুর নাম নিয়ে সবাই মজা করছে এবং প্রভুর আরাধনা করছে। তো ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে তো ওই লাইক কমেন্ট শেয়ার করেই দিবে। আর তোমাদের যেই মনে কোশ্চেনটা আছে সেটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর সেদিনেই মনে হচ্ছিল যে সবাই এসে গেছে তো পিঠা বানাই। তো এদিকে সবাই লেগে পড়ে গেছি পিঠা বানাতে। আর এদিকে মা চেয়ারে বসে উনুনে পিঠা চাপিয়ে দিয়েছে। আর এদিকে পিঠা কিছু পিঠা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে নাবড়া পিঠা, তিল পিঠা, আরও অনেক কিছু হবে, তো হয়ে গেছে। এরপর চলে আসলাম তোমাদের আসল কথায়, যে আমি শাড়ি কেন পরেছি। এবং আসলে শাড়িটা পরেছি এই কারণে, আমাদের এখানে কীর্তন হলে পদাবলী কীর্তনের দিন সূর্য পূজা করি, সেখানে অনেক মেয়ে তারপর বউ সবাই মিলে পুজো করা হয়। তো সেই কারণেই তো তোমাদের হয়তো কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আরও অনেক ভিডিও ছিল যে সূর্য পূজায় বাকি মেয়েরা কিভাবে পালন করেছে এবং সবাই, তো সেটা ডিলেট হয়ে গেছে ভুলবশত। তো দেখতে থাকো পুরো ভিডিও, আরও অনেক ভিডিও আসতে চলেছে। তো টাটা।